আসছি।
এবার ভুলে গেছিল।
এই এই তুই দাঁড়া, আমি দরজা খুলবো। যেন শ্যামের বাঁশি বাজলো অমনি রাধিকে ছুটলেন দরজা খুলতে। ওইখানে চুপ করে দাঁড়িয়ে থাকবি। এসো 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 বাবা এসো, শরীর গতিক ভালো তো?
ওই একরকম মা, একটু আগেও ভালো ছিলুম, বর্তমানে একটু বিপন্ন বোধ করছি।
মা কেন, কি হয়েছে?
ও মা, তুই কথা বলবি না। তা হঠাৎ বিপন্ন বোধ করছো কেন বাবা?
একটু আগেই আপনার কন্যা আমায় ফোন করেছিল তো, তারপর থেকেই ওই বিপন্নতা।
তাহলে আজ আর কিছু খেয়ে কাজ নেই, আজ তো সবই ভারী রান্না হয়েছে। নেবু আর চিনি দিয়ে শরবত করে দিই, খেয়ে শুয়ে পড়ো।
সে কি মা, উনি অত কষ্ট করে রান্না করেছেন।
খেয়েছে উনি ঠিকই বাবা।
ওই তো উনি মা, আপনার পাশে মধুমিতা।
মধুমিতা, সেটা কে?
ও মাসিমা, আপনাকে নিয়ে আর পারলাম না। জামাইবাবু তো আমাকে মধুমিতা বলে ডাকেন।
কবে থেকে? হ্যাঁ, কবে থেকে?
মা মা, আপনি বুড়ো মানুষ, এতটা উত্তেজিত হওয়া ঠিক নয় মা, কখন কি ঘটে যায়।
সত্যি তো, আপনার তো প্রেসারের ধাত।
হ্যাঁ বাবা, কবে থেকে? কবে থেকে তুমি আমার চুচুড়ে ঢুকে পাল হয়ে বেরোলে বাবা? না, আমার শরীর খারাপ লাগছে। এ কি কাণ্ড! আমার একমাত্র মেয়ের একমাত্র বর, সে কিনা আমার কাজের মেয়েকে মধুমিতা বলে ডাকছে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
ও মা, মা গো, এত চিন্তা করবেন না মা।
ঠিকই তো, ঠিকই তো, বেশি শরীর খারাপ হলে তো আমারই মুশকিল, তখন তো বাথরুম পর্যন্ত এই ঘরে। বলুন জামাইবাবু।
এই একদম চুপ, আমি ঘরেতে বাথরুম করি।
সে কি মা, আমার যে এখনো খাওয়া হলো না, উনি চলে গেলে আমায় কে খেতে দেবে মা?
কেন বাবা, আমি কি পটল তুলেছি নাকি?
ছি মা, অমন অমঙ্গলের কথা বলতে নেই মা। বালাই ষাট, পটল তুলবেন কেন? পটল তো মধুমিতা আজ রান্না করেছেন, পটলের দোরমা।
তার মানে আমি তো ওকে শুধু মাছের ঝোল, ভাত, উচ্ছে সিদ্ধ আর চাটনি করতে বলেছিলাম, তো পটল?
আমি আমি মা, আমি বলেছিলুম। মধুমিতা বললেন, জামাইবাবু পটলের দোরমা খাবেন? আমি বললাম হ্যাঁ।
মোচাও রেঁধেছি জামাইবাবু, চিংড়ি মাছ দিয়ে।
খাবে না ও, একদম খাবে না, ও চিংড়ি মাছে অ্যালার্জি।
নেই নেই নেই, সে তো কবে সেরে গেছে মা।
বাবা, এর মধ্যে সেরেও গেল। ঠিক আছে, চলো খেতে চলো।
ও মাসিমা, আপনাকে আর হাঁটুর ব্যথা নিয়ে কষ্ট করে খাবার ঘরে যেতে হবে না।
হ্যাঁ মা, মধুমিতা তো আছেন।
তার মানে আমার একমাত্র জামাই, মানে আমার একমাত্র মেয়ের একমাত্র বর, সে খাবে আমার বাড়ি আর তাকে বসে খাওয়াবে তুই? আসপদ্দা তো কম নয়। দাঁড়া দাঁড়া, আগে দুব্ব ঘাসের খাওয়া হোক, তারপর তোর হবে।
ও মা, আমার নাম দুর্বাদল মা, আপনিও আপনার মেয়ের মতো দুব্য ঘাস বলবেন? মা, বড় কষ্ট হয় মা, বুকে বড় লাগে।
বুকে লাগার এখনই কি হলো বাবা? আগে আমার কন্যা আসুক, তারপর বুঝবে বুকে লাগা কাকে বলে। এখন চলো দেখিনি, খাবার খেয়ে আমায় উদ্ধার করো। এই এই তুই আগে ভিতরে যা, যা। চলো বাবা দুব্য ঘাস। দাঁড়া, আমি দরজা খুলছে। এ কি তুই?
সরো সরো, কই? হ্যাঁ, কোথায় কোথায় দুব্য ঘাস? এই যে, কি মতলব?
তাই তো, কি মতলব বলো?
এ কি, তুমি চলে এলে? সাদের খাওয়া খেলে না কেন গো?
তোমার হাড়ে দুব্য গজাবো সাধ মিটিয়ে, তাই জন্যে গো। কই, কোথায় সে?
দিদি ভাই, আপনি কি আমায় খুঁজছেন? আমায়? আমি তো শঙ্করী।
তুমি সেই মক্কেল? তা আমার কর্তার দিকে নজর দিয়েছে কেন?
সেই তো, কেন নজর দিয়েছিস, কি মতলব?
ছি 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 দিদি ভাই, কোনো মতলব নেই। জামাইবাবু খুব সজ্জন লোক, ভালো মানুষ।
তুমি কি করে জানলে? হ্যাঁ, আমার বর, আমি তার সঙ্গে ঘর করি, আমি জানলাম না সে সজ্জন না ভালো না মন্দ মানুষ। তুমি কে হে হরিদাসী, সব খবর জেনে ফেলেছ?
ওনার নাম তো হরিদাসী নয়, মধুমিতা।
ও তো শঙ্করী।
ধুত্তেরি, আসল নামটা কি?
শঙ্করী, ওটাই আসল নাম দিদি ভাই, কিন্তু জামাইবাবু ডাকেন মধুমিতা বলে।
তা ঘটনা কতদূর এগিয়েছে শুনি?
কোন ঘটনা গো?
যেটা তুমি ঘটিয়েছ গো।
একটুও এগোয়নি গো।
শুধু ফোন, ওইখানেই সব থেমে আছে।
কিন্তু তুমি এখন ওই বারাসাতে আবার ফিরে যাবে তো? মানে সাধের বাড়ি তো।
কেন, আমি চলে গেলে তোমার খুব সুবিধে হয় না? না, আমি এখন বাড়ি যাব তোমায় নিয়ে।
ওমা, আমি যে এত রান্না করলাম।
ও তুমি নিজে খাও। না না, তুমি এক্ষুনি চলে যাও।
ওমা, আমি যে চিংড়ি দিয়ে মোচা করলাম।
না না, ওসব আমি ভুলছি না।
একটুখানি টেস্ট করে গেলে হতো না?
না না, আর টেস্ট করতে হবে না,
আহা, অমন করে বলবেন না।
এই, তুমি চুপ করে থাকবে। এই যে, এবার চলো। মা, আসছি।
পটলের দোরমাটা কি সঙ্গে দিয়ে দেবো দিদি ভাই?
পটলের দোরমা আগে বলোনি তো। আর কি হয়েছে?
ওই তো মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঝিঙে পোস্ত, আর
আর কিচ্ছু না। ওরে তোরা এবার বাড়ি যা, এরপর কিন্তু
আরো আছে দিদি ভাই, কুচো চিংড়ি দিয়ে মোচা, সরষে দিয়ে পার্শে মাছের ঝাল আর চাটনি।
ওরে আমার কথাটা শোন, ওই মেয়ের চক্করে পা দিস না।
তুমি কি গো মা, এত সব রান্না হয়েছে আর তুমি বাড়ি চলে যেতে বলছো? কোথায় মেয়েকে বলবে খেয়ে যা, তা না
আপনিও খাবেন নাকি?
তা না তো কি, শুধু চোখের দেখা দেখবো?
না না, সে কি, খাবেন তো, খাবেন তো। কি ভাবলাম আর কি হচ্ছে, মা মেয়ে দুটোই শয়তান। এ কি জামাইবাবু, মুখটা আমার শুকনো দেখাচ্ছে কেন?
শুকনো দেখাচ্ছে, তাহলে বাড়ি চলে যাও বাবা।
বাড়ি গিয়ে এখন আমি রান্না করতে পারবো না মা, আগে খাওয়া, তারপর বাড়ি যাওয়া, তারপর যা হবার হবে।
আপনারা যান দিদি ভাই, আমি আসছি।
এই যে দুব্ব, চলো চলো চলো।
চললাম মা, এই বোধহয় শেষ দেখা।
এই আমার দিকে অমন করে কি দেখছিস রে?
আপনার মেয়ের নামটা কি? জগদম্বা?
না, রায়কিশোরী।
ও বাবা, কানা ছেলের নাম পদ্মলোচন। আর আপনার?
আমার নাম নেত্যকালী, বুঝেছিস?
একদম ঠিক নাম রেখেছে মা বাবা। মেয়ের নামও নৃত্যকালী টু রাখলে পারতেন, দুজনে মিলে নৃত্য করতেন।
কি বিড়বিড় করছিস? যা খেতে দিকে যা, আর মন্তর পড়তে হবে না, যা যা।
এখনো পড়িনি, ওরা আগে বাড়ি চলে যা, তারপর দেখিয়ে দেবো মন্তর পড়া কাকে বলে। নৃত্যকালীকে যদি নৃত্য না করাতে পারি তো আমার নামও শঙ্করী নয়। এখন বসে বসে ঠাকুরের নাম করুন। শয়তান বুড়ি, মা মেয়ে দুটোই হাড় বাচ্চা।
কি কি বললি রে? চলে যাচ্ছিস কেন? এত বড়।